হ্যালো এভরিওয়ান, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। তাহলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাল শাকের রেসিপি। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ ভালো করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ আর রসুনগুলোকে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর এখন লাল শাকগুলোকে দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, স্বাদ মতো লবণ। এখন সবগুলোকে মিশিয়ে নিব ভালো করে। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা এখন তুলে নিব। আমাদের লাল শাক কিন্তু প্রায় তৈরি হয়ে যাচ্ছে। এই যে আমাদের লাল শাক কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
থাক কইলাম আমি এটা বয়।
তাহলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে আমার লাল শাকের রেসিপিটা।